বিয়ের ১৮ বছর বয়সেও আমি মা হতে পারিনি। আল্লাহকে বলেছি, অনেক করে বলেছি, হয় একটা সন্তান দাও আর না হলে আমাকে এই পৃথিবী থেকে তুলে নাও। আল্লাহ যে আমার কথা এত তাড়াতাড়ি শুনবে এটা আমি বুঝতেও পারিনি। সেদিন ভোর রাতে আমি নামাজ পড়ার উদ্দেশ্যে উঠে বাড়ির বারান্দায় উঠেছি, হাঁটতেছিলাম। তখন হঠাৎ করে একটা কান্নার আওয়াজ আমার কানে ভেসে আসে। একটু এগিয়ে যেতে বুঝলাম এটা একটা ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ, কিন্তু আমাদের বাড়িতে তো কোনো ছোট বাচ্চা নেই, তাহলে কান্না করে কে? খেয়াল করে দেখলাম এটা আমাদের বাসার একদম পাশেই একটা কুয়া আছে, কুয়ার ভেতর থেকে শব্দটা ভেসে আসছে। আমি সাহস করে সেখানে এগিয়ে গিয়ে দেখতে পেলাম একটা ছোট বাচ্চা সেখানে শুয়ে কান্না করছে। সেটা দেখে আমি চিৎকার করে আশেপাশের সবাইকে জড়ো করে ফেললাম। আমার স্বামী, আমার শাশুড়ি এবং আশেপাশের অনেকে সেখানে জড়ো হয়ে গেল। তারপর সেখানকারই একজন প্রতিবেশী পুলিশকে জানায় এবং পুলিশরা আসে। তারা আসার পরে কুয়া থেকে বাচ্চাটাকে উঠানো হয় এবং উঠানোর পরে দেখতে পেলাম সেটা একটা মেয়ে সন্তান। কি ফুটফুটে চেহারা, কোন বাবা মা যে এই সন্তানকে এভাবে ফেলে রেখে গেছে আল্লাহ জানে। বাচ্চাটাকে উঠানোর পরে সবাই বাচ্চাটাকে বলছিল পুলিশের হেফাজতে দিতে। সেই মুহূর্তে আমি বললাম, বাচ্চাটাকে আমাকে দিয়ে যান, আমি ওকে লালন পালন করব, মা হয়ে থাকবো। আমি ১৮ বছরে মা হতে পারিনি, ওকে আমি পেলে আমার নিজের সন্তানের মতো করে বড় করব। আমার কথা শুনে আমার শাশুড়ি সঙ্গে সঙ্গে বলে দিল, একদম না, ও পাগল হয়ে গেছে, ওর কথা আপনারা কেউ শুনবেন না, বাচ্চাটাকে আপনারা নিয়ে যান। কিন্তু পাশ থেকে বেশ কিছু প্রতিবেশী বলে উঠলো, মেয়েটা ভুল কিছু বলেনি, ও একটা সন্তানের জন্য খুব কষ্ট পায়, ১৮ বছরে মা হতে পারেনি, যদি সম্ভব হয় তাহলে ওকে বাচ্চাটাকে দিয়েই। অনেকের বলা কওয়াতে শেষ পর্যন্ত পুলিশরা আমাকে বাচ্চাটা দিয়ে যায়। আমি খুবই খুশি হই। আমার স্বামী এবং আমার শাশুড়ি প্রথম দিকে একটু অখুশি ছিলেন, কারণ আমার শাশুড়ি বাচ্চাটাকে কোনোভাবেই নিতে দিচ্ছিল না। তার একটাই কথা, কার না কার, কার না কার বাচ্চা এটা কিভাবে জন্মেছে আমরা কেউ কিছু জানি না, এই একটা অচেনা বাচ্চাকে আমাদের বাড়ির পরিচয় বড় করতে দেব না। তাই আমার স্বামীও তার মায়ের কথার কারণে প্রথম দিকে একটু অখুশি ছিল বা অরাজি ছিল, কিন্তু পরবর্তীতে আমি বুঝিয়ে বুঝিয়ে তাকে এই ব্যাপারটাতে রাজি করিয়ে নিই। বেশ কিছুদিন আমার মেয়েকে নিয়ে আমি খুব সুখেই ছিলাম, খুব আনন্দে ছিলাম। পরবর্তীতে আমার স্বামীও ব্যাপারটাকে মেনে নেয় এবং নিজের মেয়ের মতো করে তাকে আদর যত্ন ভালোবাসতো। কিন্তু হঠাৎ করে আমার মেয়েটা অসুস্থ হতে লাগলো। মেয়েটার গায়ে কি যেন একটা বের হতে লাগলো। হসপিটালে নিয়ে গেলে ডাক্তার কোনো রোগ ধরতে পারে না, কোনো কিছু বুঝতে পারে না, কিন্তু একটা ওষুধ দিলে সেটা আবার দেবে যাচ্ছিল। এভাবেই দেখতে দেখতে ৬-৭ মাস পেরিয়ে যায়। কিন্তু হঠাৎ করে প্রায় ১.৫ বছর পার হওয়ার পর আমার মেয়েটার আরো বেশি করে সারা শরীরে কি একটা বের হয়ে গেল। আর কোনোভাবে কমাতে পারলাম না। ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার বলে, এটা তো আমাদের হাতের বাইরে চলে গেছে, আপনারা অন্য কোথাও চেষ্টা করেন। পরবর্তীতে একটা হুজুরকে দেখালে সে হুজুর বলে আমার মেয়ের উপরে নাকি কালো জাদু করা হয়েছে, যে কারণে সে বারবার অসুস্থ হচ্ছে, কিন্তু এর কোনো সুরাহা সে পাচ্ছে। এবং আমার মেয়েটাকে অনেকদিন ধরে কালো জাদুর মধ্যে রাখা হয়েছে এবং কে করেছে, কিভাবে করেছে, এর সবকিছুই আমাকে হুজুর আলেম সবকিছুই বলে দেয়। আমার শাশুড়ি আমার মেয়েকে মেরে ফেলার জন্য কালো জাদু করে। এটা যখন আমি জানতে পারলাম, আমার মেয়েকে আমি খুব ভালোভাবে চিকিৎসা দেই এবং পরবর্তীতে আমার স্বামীকে সবকিছু খুলে বলি।
আমার স্বামী প্রথমে বিশ্বাস করতে চায় না, পরবর্তীতে যখন সবকিছু সত্যতা যাচাই করে বুঝতে পারলো, তখন আমার স্বামী বুঝতে পারে এবং তার মায়ের সাথে সরাসরি কথা বলে এবং শেষ পর্যন্ত আমার স্বামী আমাকে নিয়ে এবং আমার বাচ্চাকে নিয়ে বাড়ি ছেড়ে অন্য একটা বাসা ভাড়া করে থাকতে শুরু করে। প্রিয় দর্শক, এটা ছিল একটি আপুর জীবন থেকে নেওয়া গল্প। আপনাদের কাছে কেমন লেগেছে এবং কালো জাদু সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।